প্রাচীন গ্রিক মহাকাব্য হোমারের লেখা ওডিসিতে একজন সূর্য দেবতার নাম উল্লেখ আছে, তার নাম হচ্ছে হেলিয়স। এই হেলিয়স শব্দটা থেকে পরবর্তীকালে একটা শব্দ এসেছে ইংরেজিতে, যেটার নাম হচ্ছে হিলিও। অর্থাৎ সূর্যের সাথে বা রিলেটেড কোনো শব্দ যখন বোঝাবে বা এই হিলিও শব্দটা যখন থাকবে, তখন আমরা বুঝে নেব এটা সূর্যের সাথে কোনো রিলেটেড শব্দ। যেমন এফহিলিয়ন মানে অপসূর, অর্থাৎ সূর্য থেকে যখন পৃথিবীর দূরত্ব বেশি থাকে তখন সেটাকে আমরা বলি অপসূর অবস্থান বা এফহিলিয়ন। পেরিহিলিয়ন অর্থাৎ সূর্য থেকে পৃথিবীর দূরত্ব যখন কম থাকে তখন সেটাকে আমরা বলি অনুসূর অবস্থান বা পেরিহিলিয়ন। সূর্য কিরণের সাথে সংকেত পাঠানোর যে যন্ত্র সেটাকে আমরা বলি হিলিওগ্রাফ। সূর্যকেন্দ্রিক যখন আমরা বলবো তখন আমরা বলবো হিলিওসেন্ট্রিক। যেমন পৃথিবী একটা সূর্যকেন্দ্রিক গ্রহ বা সৌরগ্রহ, the earth is a heliocentric planet. প্রচণ্ড গরমে যখন আমাদের সর্দি গরমি হয় তখন সেটাকে আমরা বলি হিলিওসিস বা সর্দি গরমি। আঠারোশো আটষট্টি সালে বিজ্ঞানীরা সূর্যগ্রহণের সময় একটা সূর্যতে গ্যাস দেখতে পেয়েছিল। প্রাচীন গ্রিক দেবতা হিলিয়সের নাম অনুসারে সেই গ্যাসটার তারা নাম দেয় হিলিয়াম। যখন কোনো গাছ সূর্যের দিকে অভিমুখ করে থাকে তখন সেটাকে আমরা বলি সূর্যমুখী গাছ বা হিলিওট্রোপ। যখন সূর্যের প্রতি ভয় থাকে, ফোবিয়া মানে ভয়, তখন সেটাকে আমরা বলি হিলিওফোবিয়া। সূর্যের দিকে অভিমুখ করাটাকে আমরা বলি হিলিওট্রপিজম। অর্থাৎ এই প্রাচীন গ্রিক শব্দ হিলিয়স থেকে এসেছে হিলিও, সেখান থেকে কত কত শব্দ ইংরাজিতে তৈরি হয়েছে যেগুলো সূর্যের সাথে রিলেটেড।